তো জামতলা সি বিচের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করলাম। সুন্দরবনের এই ধরনের যে ফাঁকা জায়গাগুলি থাকে, এইগুলোকে আমরা পকেট বলি বা গ্রাসল্যান্ড। ওই দূরে একটি সজারু দেখা গেল। তো আমরা বৃষ্টির মধ্যেই এই জামতলা যেই গ্রাসল্যান্ডটা বা পকেট, এটা পায়ে হেঁটে পাড়ি দিচ্ছি। আমাদের উদ্দেশ্য জামতলা সি বিচে যাওয়া। আমার ডান পাশে যে ঝোপটা দেখতে পাচ্ছেন, এটা হলো সজারুর বাসা।
বুঝছেন ভাই, কত বড় একখান সজারু।
হ্যাঁ, সেই জিনিস তো সবসময় দেখা যায় না।
হ্যাঁ, ওই দেখেন এর ভিতরে সজারুর বাসা।
এই ঝোপের মধ্যেই যে গর্তর মতো দেখা যাচ্ছে, এটাই হলো সজারুর বাসা, সজারুর গুহা। এর মধ্যেই সজারু থাকে।
তো আমরা যে সজারু গুলি দেখি এই ডেরার মধ্যে, ওই যে যে ওইটা গভীর দেখা যাচ্ছে, ওইটাই সজারুর বাসা।